গাড়ি কিনছেন না তো শুধু ফুয়েল কস্টের ভয়ে, আবার ভাবছেন এলপিজি করব না সিএনজি করব। সেই সুন্দর সমাধান নিয়ে আজকে বনানী গ্রেট অটোতে চমৎকার একটি গাড়ি নিয়ে আসছি। 1 লিটার তেলে পেয়ে যাবেন মিনিমাম 18 থেকে 20 কিলো লং ড্রাইভে। সিটিতে কত পাবেন জানেন? মিনিমাম 14 থেকে 15 কিলোমিটার। আসসালামু আলাইকুম, Great Auto থেকে আমি মহিউদ্দিন, Great Auto অনার। আজকে আপনাদের মাঝে এমন একটি গাড়ি নিয়ে আসছি যেই গাড়িটা পেয়ে যাবেন টয়োটা এক্সিওর দামে 2017 মডেল একটি গাড়ি। এটা হুন্ডা ব্র্যান্ডের হুন্ডা গ্রেস মডেল একটি গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। গাড়িটার কালার হচ্ছে pearl white colour, engine CC হচ্ছে 1500, ফুয়েল টাইপ হচ্ছে অকটেন এন্ড হাইব্রিড। আর গাড়িটা first party smart card, papers fully upload আছে। গাড়িটাতে Tiptronic gear, paddle shift gear সহ অসংখ্য অপশন এই গাড়িটাতে আছে। আর প্রাইসটা আপনার হাতের নাগালে। আপনি জানেন যে এই গাড়িটা ফার্স্ট পার্টির নামে, সো সাথে সাথেই নেম ট্রান্সফার করা পসিবল। আর এই গাড়িটার যদি প্রাইস জানতে চান তাহলে পূর্ণ ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখুন।